তবে আমার এই চ্যানেলগুলো হচ্ছে যে পাবলিক চ্যানেল, এগুলোর মধ্যে কোনো আপনারা পেমেন্ট করতে হইতেছে না, জয়েন করার জন্য কোনো ফি দিতে হচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাই পুরো ভিডিওটা দেখবেন। অনেকে আমাকে ইনবক্স করে বলতেছেন যে ভাই আপনার সিগন্যাল গ্রুপের মধ্যে জয়েন হওয়ার জন্য পেমেন্ট করলাম, বাট আপনি আমাকে ব্লক করে দিলেন। ভাই আমি আবার কখন সিগন্যাল গ্রুপ করলাম? আমাকে অনেকে বলেন যে ভাই আপনার সিগন্যাল গ্রুপ আছে কিনা। আমি আপনাদেরকে বলছি আমি সিগন্যাল দিই না। আমাদের থেকে আপনি জাস্ট এতটুকু হেল্প পাইতে পারেন, আপনি যদি ট্রেডার হইতে চান, নিজে ট্রেডার হতে চান, আপনি কারো সিগন্যাল ফলো করতে হবে কেন ভাই? আপনি নিজে ট্রেডার হবেন। মানুষ যেরকম আপনাদেরকে সিগন্যাল দেয় আপনি ঠিক অমন হবেন, সিগন্যাল দেওয়ার মতো জ্ঞান অর্জন করে আপনি নিজে মার্কেট বুঝে নিজে মার্কেট থেকে প্রফিট করবেন, যখন ইচ্ছে তখন প্রফিট করবেন। সো আমার হচ্ছে যে প্রসেস, ওটা শেখানোর প্রসেস। এখন আমার নামেরও কপি করে অনেকে সিগন্যাল গ্রুপ খুইলা আপনাদের থেকে টাকা হাতাচ্ছে, আর আপনারা আমাকে ইনবক্সে এসে বলতেছেন ভাই আপনার সিগন্যাল গ্রুপে জয়েন হওয়ার জন্য পেমেন্ট করলাম, বাট আপনি আমাকে ব্লক দিলেন। ভাই আপনি আমার ইউজার নেমটা একটু দেখেন। হ্যাঁ, আমার ইউজার নেম হচ্ছে যে Trader Rayhan Official, এখানের আগে পিছে বাড়তি কোনো লেটার নাই। আপনারা পেমেন্ট করার আগে অন্তত এতটুকু জিনিস তো দেখবেন আসলেই কি ইউজার নেমটা আমার কিনা। যতজনকে আমি বলছি যে ভাই আপনি কি আমার ইউজার নেমটা দেখছেন, হ্যাঁ ভাই ইউজার নেমটা দেখছি, আবার আরো একটু ভালো করে গিয়ে দেখে আসেন তো। ওরা পরবর্তীতে আইসা আমাকে বলতেছে যে ভাই আপনার ইউজার নেমের মধ্যে তো Trader Rayhan Official 0 লেখা আছে। ভাই Trader Rayhan Official 0 থাকলে কি ওটা আমি? ওটা তো আমি না ভাই। আমি আবারও বলতেছি ভাই আমার কোনো সিগন্যাল গ্রুপ ট্রুপ নাই। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই কাজটা করতেছে তাকে নিয়ে আমি সিদ্ধান্ত নিচ্ছি। আপাতত আপনাদের সতর্ক হওয়া উচিত। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওরা কিভাবে স্ক্যাম করতেছে। দেখেন ভাই, আমি যদি এখানে আইসা Trader Rayhan Official লিখে সার্চ করি, Trader Rayhan Official লিখে সার্চ করছি, দেন এখানের মধ্যে অফিসিয়াল 0 একটা আইডিও আসছে। কিন্তু এই যে দেখেন ট্রেডার রায়হান অফিসিয়ালের পরে একটা 0 আছে, এই যে এটা হচ্ছে যে স্ক্যামারদের আইডি। এরপর যদি আপনি নিচেরটা দেখেন 00 আছে, এই যে এগুলো হচ্ছে যে স্ক্যামারদের। এই যে এই গ্রুপটার মধ্যে দেখেন এখানকার মধ্যে এরা সিগন্যাল দিচ্ছে, এরা সিগন্যাল প্রোভাইড করতেছে। এই যে এক একজনের সাথে কত টাকার লেনদেন করতেছে ওইগুলো আবার স্ক্রিনশটে নেয়। কি পরিমাণে ধোকাবাজ হইলে হইতে পারে, এক একটা মানুষ থেকে এভাবে টাকা হাতাচ্ছে। তবে একটা বিষয় হচ্ছে যে এরা যাদেরকে টার্গেট করছে নর্মাল মানুষদেরকে এরা টার্গেট করে নাই, এরা টার্গেট করছে হাই ক্লাস পরিবারদেরকে। আবার এই চ্যানেলটার প্রোফাইলে আসলে আপনি দেখতে পারবেন ওরা ট্রাস্ট লাগানোর জন্য আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ওরা এখানে ডিসক্রিপশনের মধ্যে দিছে। তো যারাই পেমেন্ট করতেছে ওদেরকে তারাই ভাবতেছে যে ভাইয়ার ইউটিউব চ্যানেলের লিঙ্ক যেহেতু এখানে আছে তার মানে এটা ভাইয়ার চ্যানেল, ওটার উপরে ট্রাস্ট করে পেমেন্টটা করে দিতেছে। পেমেন্ট করার পরে তখন গিয়ে ওরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করতেছে, ওই হোয়াটসঅ্যাপের মধ্যে তারা নক করতেছে। কেন ভাই পেমেন্ট করার আগে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন নাই? আমি তো নাম্বার দিয়েই দিছি, আপনি আমাকে ইউজার নেম দিয়ে সার্চ করবেন কেন? আমার প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যেই তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ইউজার নেম দিয়ে কেন সার্চ করতে হবে? ওরা এই গ্রুপটার লিঙ্ক ইউজ করছে Trader Rayhan Official 0 দিয়া, এন্ড প্রত্যেকটা পোস্টের মধ্যে ওরা ওদের অ্যাডমিনের ইউজার নেম সিলেক্ট করতেছে, ওই অ্যাডমিনকে তারা ইনবক্স করে পেমেন্টগুলো করতে হইতেছে। Forex trader admin 2, forex trader admin 1 দিয়া। ভাই আমি ওপেনলি বলতেছি আমার কোনো সিগন্যাল গ্রুপ আগেও ছিল না, এখনও নাই।
সো এই সমস্ত সিগন্যাল গ্রুপের ফান্দে ফিরেন না। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে তো আমি ভাই প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি, তো আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, কেন আপনাকে টেলিগ্রামে যাইতে হবে? অ্যান্ড আমার Telegram Channel হচ্ছে যে এই চারটা, খাস করে এই দুইটা উপরের দুইটা চলে। আবার স্ক্যামাররা যদি এগুলা দেখে এগুলাকে কপি করে একটা বানায় ফেলবেন। তবে আমার এই চ্যানেলগুলো হচ্ছে যে পাবলিক চ্যানেল, এগুলোর মধ্যে কোনো আপনার পেমেন্ট করতে হইতেছে না, জয়েন করার জন্য কোনো ফি দিতে হচ্ছে না। এই চ্যানেলগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিব, সো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন থেকে চ্যানেলের মধ্যে জয়েন হতে পারেন। আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করতে হবে না যে ট্রেডার রায়হান গ্রুপ বা হচ্ছে যে Trader Raihan friends chat group, লাগবে না ভাই। আপনি এখানে এই ভিডিওর ডিসক্রিপশন থেকে জয়েন হয়ে যাইতে পারবেন। আর ট্রেডার রায়হান অফিসিয়াল নামক আমার কোনো গ্রুপ নাই, আমার হচ্ছে যে ট্রেডার রায়হান কমিউনিটি। ইউজার নেমটা একটু ভালোভাবে দেখে জয়েন করেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।